আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই বিভিন্ন প্রশ্ন করেন যে ভাই, আমার পায়ে তো ভেরিকেস আছে, আমার পায়ে হাঁটু লেগে যাচ্ছে এবং আমার পায়ের বুড়ো আঙ্গুলের কেনি চলে গেছে, যা নখ নষ্ট হয়ে গেছে, তাহলে এগুলোর সমাধান কি? ভাই, এগুলোর খুব দ্রুত সমাধান করতে হবে এবং খুব শীঘ্রই ডিসেম্বরের দশ তারিখের মধ্যেই চলে আসবে সৈনিক পদের সার্কুলার। যারা আবেদন করতে চাচ্ছেন এবং যারা এবার এসএসসি পরীক্ষায় পাশ করেছেন অথবা আপনি ইন্টার পরীক্ষায় পাশ করেছেন, যাদের পয়েন্ট মিনিমাম থ্রি পয়েন্ট আছে, তারা এই সৈনিকের সার্কুলারে আবেদন করতে পারবেন। তো আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং এগুলোর সমাধান পেতে ফুল ভিডিওটা আপনাকে কন্টিনিউ করতে হবে। আমি যদি আপনাকে বলি যে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আপনি আবেদন না করে আপনি অফিসারে আবেদন করেন, আপনি হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই, অফিসারে আবেদন করতে যোগ্যতা কি, এখানে সুযোগ সুবিধা কি? আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি যদি সৈনিকে আবেদন করেন তাহলে সেখানে আপনার, অর্থাৎ একটা জিনিস মনে রাখবেন, কর্মচারী এবং কর্মকর্তা এই দুটার যদি পার্থক্য আপনি বোঝেন তাহলে আপনি বুঝবেন যে অফিসার হচ্ছে কর্মকর্তা আর সৈনিক হচ্ছে কর্মচারী। তাহলে এখানে তফাৎটা হচ্ছে এটাই। আমি বলবো আপনার যদি সার্টিফিকেটের মান ভালো হয়, আপনি যদি পড়ালেখায় ভালো হন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি সেনাবাহিনীর যে অফিসার পদ আছে আপনি সেখানে আবেদন করুন, তাহলে আপনার জন্য ইন ফিউচার ভালো হবে। ইন ফিউচারে আপনি দেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারবেন। কিন্তু আপনি যদি সৈনিকে আসেন, যদি আপনার সার্টিফিকেট ভালো না হয়, যদি আপনি পড়ালেখায় দুর্বল হয়ে থাকেন, তাহলে আপনি সৈনিকে আসতে পারেন, কারণ এখানেও সুযোগ সুবিধা আছে। আপনি বিদেশ যেতে পারবেন, আপনার ফ্যামিলির ফ্রি ট্রিটমেন্ট পাবেন এবং বেতন বেতন যা আছে সব কিছু পাবেন। এখানে আপনি ডিউটি করবেন, ওয়ার্কিং করবেন, বিভিন্ন অ্যারেঞ্জমেন্টের যে আয়োজনগুলো আছে সেগুলোতে আপনি অংশগ্রহণ করবেন এবং রাতের বেলাও ডিউটি করবেন। কিন্তু আপনি যদি অফিসারে আসেন, রাতে আপনার ডিউটি করতে হবে না, সকালে একটু পিটিতে আসবেন, এসে সৈনিককে লাড়াচাড়া দিয়ে যাবেন এবং রাতের বেলা অফিসে আসবেন, এসে সৈনিকের ফাইলপত্র এগুলো একটু চেক বেক করবেন এবং দিনের বেলা আপনি অফিস করবেন, মানে অল টাইমে আপনার অফিস। কিন্তু সৈনিকে আসলে অনেক কষ্ট। তো যাদের সার্টিফিকেটের প্রবলেম বা যাদের আসলে যারা গরিব, যারা পড়ালেখায় দুর্বল, আমি বলবো ঠিক আছে আপনি সৈনিকে চলে আসুন। অলরেডি একটা সার্কুলার রানিং আছে, যেটা এমওডিসি সার্কুলার, সেটা পঁচিশ নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত এটার আবেদন প্রক্রিয়া চালু থাকবে। যাদের সতেরো থেকে পঁচিশ বছর বয়স তারা এমওডিসিতে আবেদন করতে পারেন, যারা বিশেষ করে আর্মিতে চাকরি করতে চাচ্ছেন। কিন্তু আপনার ওটা হচ্ছে সরাসরি ওটার কাজ এবং সৈনিকের কাজ সম্পূর্ণ ভিন্ন।
সৈনিক যে ড্রেস পরবে, সৈনিক যে বিদেশ যাবে, সৈনিক যে রেশন পাবে, কিন্তু ওটা সম্পূর্ণ আলাদা। ওটা জাস্ট আপনি ডিউটি করবেন, আপনার কাজেই শুধু ডিউটি, বিভিন্ন অস্ত্র গোলাবারুদের আপনি শুধু ডিউটি করবেন, আর আপনার ওখানে কোনো কাজ নেই। নেক্সট যেটা প্রবলেম ছিল যে অনেকের দেখা যায় ভেরিকেস এবং ভেনের প্রবলেমগুলো থাকে এবং দেখা যায় আপনি হাইটে কম আছেন। অনেকে বিভিন্ন ধরনের আপনাকে পার্শ্ব প্রকৃতি অর্থাৎ যেগুলোতে সাইড ইফেক্ট বেশি সেই ধরনের মেডিসিন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা মনে করেন বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা নেয়, নেওয়ার পর সেই ভিডিওগুলোতে তাদের ওই প্রোডাক্টগুলো প্রমোট করে দেয়। অনেকেই ভাবেন যে এটা খেলে আপনার দেখা যায় ভেরিকেস দূর হয়ে যাবে, পায়ের নখ ঠিক হয়ে যাবে বা আপনি উচ্চতা বাড়াতে পারবেন। এগুলো আসলেই হচ্ছে ভুয়া। যারা এইসব জিনিস ব্যবহার করতেছেন বা ওই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনি চাচ্ছেন যে আপনার উচ্চতা বাড়াবেন, এটা আপনি কখনোই বাড়াতে পারবেন না। আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম যে আপনি কখনোই বাড়াতে পারবেন না। তবে মানুষের একটা বাড়ন্ত সময় থাকে, যদি আপনি ওই সময়ের মধ্যে থাকেন তাহলে আপনি নিয়মিত ব্যায়াম করতে পারেন এবং দৌড়াতে পারেন। সকালবেলা প্রত্যেকদিন সকালে আপনি দৌড়াবেন এবং নিয়মিত আপনি যে ব্যায়ামগুলো আছে এই ব্যায়ামগুলো করবেন বিশেষ করে, তাহলে দেখা যায় যে আপনার উচ্চতা অটোমেটিকলি বাড়বে। যারা মিনিমাম মনে করেন গত সার্কুলারটাতে দিয়েছিল পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, কিন্তু এবারে সার্কুলারে কত দিবে বলা যাচ্ছে না। ডিসেম্বরে সার্কুলারটা ছাড়বে। যারা সৈনিকে আবেদন করতে চাচ্ছ, যারা লং টাইম ধরে অপেক্ষা করছো এবং যাদের সার্টিফিকেটে থ্রি পয়েন্ট আছে তারাই শুধু সৈনিকে আবেদন করতে পারবে। এবং এখানে সায়েন্স, আর্টস, কমার্স কোনো ভেদাভেদ নেই, আপনি যে কোনো ডিপার্টমেন্ট থেকে বা যে কোনো বিভাগ থেকে আপনি এখানে আবেদন করতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু আমি বলি যারা ওই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতেছেন নিজের উচ্চতা বাড়ানোর জন্য, নিজের বডির ওয়েট বাড়ানোর জন্য, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া জিনিস। আপনি ওই সব জিনিস কখনোই ব্যবহার করবেন না। আপনি যদি ওই সব জিনিস ব্যবহার করেন বরঞ্চ আপনার ক্ষতিটা আরও বেশি হয়ে যাবে। তবে আরেকটা জিনিস, যারা ধূমপান করেন তাদেরকে বলবো ধূমপানটা ছেড়ে দিতে। যদি তুমি সৈনিকে আসতে চাও তাহলে তোমাকে ধূমপান ছেড়ে দিতে হবে, কারণ এখানে ট্রেনিংয়ের সময় প্রতিনিয়ত আপনার সকাল দুপুর খাবারের হচ্ছে দৌড়, দৌড়ের উপরে আর কোনো ওষুধ নেই। অল টাইম তোমাকে দৌড়ের উপর থাকতে হবে, তোমার নিঃশ্বাস কন্ট্রোল রাখতে হবে। তুমি যদি নিঃশ্বাস কন্ট্রোল না করতে পারো তাহলে তোমার প্রবলেম হতে পারে। তবে ট্রেনিং সেন্টারে কাউকে বাদ দেওয়া হয় না, যদি তার মারাত্মক কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয় তাহলে কিন্তু ট্রেনিং সেন্টার থেকে কাউকে বাদ দেওয়া হয় না। তুমি যতবার দৌড়ে ফেল করো বা যে কোনো যে কোনো আপনার হলো ট্রেনিং আইটেমে তুমি যদি ফেল করো তাহলে তোমাকে বাদ দেওয়া হবে না, তোমাকে পরবর্তী ব্যাচের সাথে আবার নতুন করে ট্রেনিং করানো হবে, কিন্তু তোমাকে কোনোভাবে বাদ দেওয়া হবে না। কিন্তু হ্যাঁ, মেজর একটা যদি তোমার ইনজুরি হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে বাদ দেওয়া হবে। কেন বাদ দেওয়া হবে? মনে করো তোমার একটা হাতের আঙ্গুল ভেঙে গেছে নতুবা একটা পা ভেঙে গেছে, যেটা আর্মিতে ফিট পার্সন ছাড়া কোনো আনফিট পার্সন থাকতে পারে না। কারণ পুরো ইন্টারন্যাশনাল জানে যে বাংলাদেশের সর্বোচ্চ শক্তি হচ্ছে সেনাবাহিনী। কারণ সেনাবাহিনীতে যদি একজন আনফিট ছেলে নেয় বা আনফিট মেয়ে নেয় তাহলে এটা একটা প্রবলেম।
যার কারণে ট্রেনিং সেন্টারেও তোমাকে বাদ দিবে না। তুমি যত ইভেন্টে ফেল করো না কেন কোনো প্রবলেম নেই, যদি তোমার মেজর কোনো ইনজুরি না হয় তাহলে তোমাকে বাদ দিবে না। যদি হালকা পাতলা ইনজুরি হয় তোমার এটা সমাধান করে পরবর্তী ব্যাচেও তোমাকে ট্রেনিং করা হবে। এজন্য ট্রেনিং সেন্টারে গেলে অনেকেই বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে যে আমি যদি আমার পা যদি ভেঙে যায় বা আমার যদি কোনো ধরনের জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, ডায়রিয়া বা ডিসেন্ট্রি এ ধরনের কিছু হয়, হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু মূল বিষয় হচ্ছে তোমার এমন কোনো প্রবলেম যেটা দেখা দিলে, কারণ দেখা যাচ্ছে যে তোমার হঠাৎ করে এমন একটা ইনজুরি হয়ে গেছে, হাত ভেঙে মনে করো এটা একবারে পড়ে গেছে, তাহলে কি তোমাকে রাখা যাবে? মনে করো পা তোমার এমন ফ্র্যাকচার হয়ে গেছে যেটা সমাধান করলেও তুমি কখনো দৌড়াতে পারবে না, তাহলে তো সেটা রাখা যাবে না। এই জন্য ওই ধরনের যাদের প্রবলেমগুলো হবে তাদেরকে শুধু আউট করা হবে, আর যাদের ওই ধরনের প্রবলেম হবে না তাদেরকে রাখা হবে এবং পরবর্তীতে আবার নতুন করে ট্রেনিং দিয়ে তাদেরকে ইউনিটে পাঠানো হবে। এই জন্য এটা নিয়ে কোনো চিন্তা করবে না। খুব শীঘ্রই কিন্তু সৈনিকের সার্কুলার আসতেছে, তার জন্য প্রিপারেশন নেও, নিয়মিত সকালবেলা দৌড়াও, নিজের শরীরকে ফিট রাখো এবং নিয়মিত ব্যায়াম করো এবং খাবার কম খাবা। রাতে যে রাতের ঘুমটা শুধু ঠিক মতো পারবা, দিনে ঘুমানোর কোনো প্রয়োজন নেই এবং সবসময় খেলাধুলা করবা, তাহলে দৌড়া লাগবে না, তাহলে শরীর অটোমেটিকলি ফিট থাকবে। এবং প্রত্যেক দিন যে ঝুলন্ত ব্যায়াম একটা আছে, রশি টেনে বা একটা তুমি গাছের উপর বাঁশ অথবা লাঠি টানিয়ে ওটার উপরে তুমি এইভাবে ব্যায়াম করতে পারো, তাহলে তোমার এখানে উচ্চতা অনেকটা বাড়ার সম্ভাবনা বেশি থাকবে। আর বিশেষ করে পুশ আপটা দেওয়ার চিন্তা ভাবনা করিও, মিনিমাম তোমাকে চল্লিশটা পুশ আপ দিতেই হবে। পুশ আপটা খুবই হার্ড, কারণ এখানে পুশ আপ না দিতে পারলে বোঝা যায় যে তুমি অনেক দুর্বল আছো, তোমার শারীরিক কোনো প্রবলেম আছে, তোমার মাথার কোনো প্রবলেম আছে। এই জন্য তোমাকে পুশ আপ চল্লিশটা মাস্ট বি দিতে হবে এবং দৌড়ের জন্য তোমাকে শ্বাস কন্ট্রোল করতে হবে। এজন্য নিয়মিত তুমি খেলাধুলা করো। সকালে উঠে পাঁচ কিলো দশ কিলো দৌড়ানোর দরকার নেই, তুমি যদি নিয়মিত খেলাধুলা করো এবং খাবার দাবার যদি কন্ট্রোল রাখো তাহলে ওয়েট বাড়বে না, দেখা যাবে তুমি আর্মির মাঠে অটোমেটিকলি টিকে যাওয়া। এবং বিড়ি সিগারেট খেয়ে থাকলে এগুলো তোমাকে ছেড়ে দিতে হবে এবং কারোর সাথে কোনো ধরনের কাজিয়া ফ্যাসাদ বা মামলা মোকদ্দমাতে জড়ানো যাবে না, সেদিকটাও তোমারে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম। Best of luck.